লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়া কেয়ামত হবে না, হাত্তা তুকসারাল হার্জ, যে পর্যন্ত প্রচুর পরিমাণে হার্জ সংগঠিত না হবে। সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, হার্জ কাকে কি বলে, কোন জিনিসকে বলে? আল্লাহ নবী বলছে, আল হাজ্জু আল কাতলু আল কাতলু আল কাতলু। হার্জ বলা হবে ওই ধরনের হত্যাকাণ্ডগুলোকে, যে ব্যক্তি সকালে ঘুমিয়ে আছে তাকে হত্যা করা হলো, যে ব্যক্তি হত্যা করছে সে নিজেও জানে না কেন তাকে হত্যা করছি, যে ব্যক্তি হত্যা হচ্ছে সে নিজেও জানে না কেন হত্যা হচ্ছি। হত্যা কেয়ামতের পূর্বে, অর্থাৎ ফিতনার জামানায় যখন দুনিয়া সংক্ষিপ্ত হয়ে যাবে, যেই পর্যন্ত প্রচুর পরিমাণে অবৈধ রক্তপাত হার্জ সংগঠিত না হবে, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের বাস্তবতা দেখুন, আজকে পৃথিবীতে রাশিয়া ইউক্রেনে তার সাম্রাজ্য অভিযান চালাচ্ছে, চালাচ্ছে না? আমার চিন্তা কিন্তু ওই ইউক্রেনকে নিয়ে নয়, আমার চিন্তা হলো ওই সমস্ত নিরাপদ, এবং যতদূর আমি গবেষণা করে পেয়েছি ইউক্রেনে প্রায় 30% মুসলমান রয়েছে যারা কিবলার দিকে মুখ করে, অথচ এটা কিয়ামতের ফিতনা। আজকে সমগ্র পরাশক্তি তারা তাদের নিজেদের পরাশক্তি, যেই ইউক্রেন কিছুদিন পূর্বেও ইরাকের মুসলমানদেরকে হত্যাযজ্ঞ চালানোর জন্য আমেরিকাকে পরোক্ষ প্রত্যক্ষভাবে সাহায্য করেছে, আজকে সেই ইউক্রেন কুফাররা কুফাররা নিজেরা ঝগড়া যুদ্ধ লেগে গেছে। এগুলো মূলত আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে এক ধরনের আল্লাহর রাগ, আল্লাহ তার রাগকে প্রকাশ করছেন, আল্লাহর গজব যা এটা পরিস্ফুটিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। কেননা সূরা রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বললেন, নবী হে আমার, মানুষদেরকে জানিয়ে দিন, এই দুনিয়ার জলে এবং ডাঙায় যত ধরনের বিপদ আসে না কেন, এইগুলা তোমাদের নিজেদের দুই হাতের কামাই। যা বিপদ দেখো না কেন, এগুলো তোমাদের নিজেদের দুই হাতের কামাই। যত আপদ দেখো না কেন, তোমরা যে পাপ করেছো সেই পাপের বহিঃপ্রকাশ। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন? আওয়াজ ভালো লাগে না। কোরআনের মাহফিলে বসলে কোরআনের কথা বলতে হয়। আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন। এই জন্য আমরা যতক্ষণ পর্যন্ত দুনিয়ায়, আল্লাহর নবী বলেছেন, ওই পর্যন্ত আমি আল্লাহ দুনিয়া ধ্বংস করব না যতক্ষণ পর্যন্ত কিনা মানুষ প্রচুর পরিমাণে রক্তপাত ঘটাবে। দেখবেন এই যে কয়েকদিনের যুদ্ধে অনেক মানুষ, নিরপরাধ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নেইনি? এটার ভবিষ্যৎবাণী করেছেন মুহাম্মদ।
এমনকি ওই যে ইমাম মাহদি আসবে, ইমাম মাহদি আসলে তো তরবারির যুগ চলে আসবে। এমনও হতে পারে এই ন্যাটো পরাশক্তি যাদের কাছে আছে সুপারসনিক বোমা, এই আমেরিকান পরাশক্তি তাদের কাছে সুপারসনিক বোমা, রাশিয়ার কাছেও আছে সুপারসনিক বোমা। এই বোমা এত মারাত্মক হয় যে এর হাওয়া লাগলে পরে শরীর থেকে গুস্ত খসে অটোমেটিক জমিনে খুলে পড়ে যায়। আর পারমাণবিক যদি আক্রমণ করে, পৃথিবী বিষাক্ত হতে হতে এই দুই জাতি যদি পারমাণবিক করে, তাহলে এর ধাক্কায় গোটা পৃথিবীর সভ্যতা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে। মূলত এই জন্যই এটা আমাদের সবার জন্য বিপদ, কারণ আল্লাহ যখন গজব দেন তখন পৃথিবীর অনেক মুমিন মুসলিমও এই গজবের মধ্যে বারাক্রান্ত হয়, আক্রান্ত হয়। এই জন্য আমাদেরকে এই ফিতনা থেকে খুব বেশি বেশি আল্লাহর কাছে পানা চাইতে হবে। ফিতনার সময় খুব বেশি বেশি কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আঁকড়ে যদি ধরতে না পারেন তাহলে ফিতনার বানে যদি আপনি ভেসে যান, ওর উপরেই কিন্তু আপনার ফয়সালা হবে। যেহেতু আল্লাহর নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ কাজের উপরেই তার ফয়সালা নির্ভর করবে। তাহলে এক নাম্বার ফিতনা, ফিতনাতুল হারস, প্রচুর পরিমাণে অবৈধ হত্যা বেড়ে যাবে। এটা হলো একটি বিষয়। আপনাদের এলাকাতেও দেখবেন আদালতগুলোতে গেলে হাজার হাজার মার্ডার কেসের মামলা, চাচাতো ভাই চাচাতো ভাইয়ের মাথা ফাটিয়ে ফেলছে, হত্যা করছে, মরে যাচ্ছে। সকালবেলাও জানেনি তার ভাইয়ের হাতে তার ভাইয়ের খুন হতে হবে। মা তার সন্তানকে হত্যা করে ডাস্টবিনে ফেলে দিচ্ছে, মা তার সন্তানকে পরকীয়ার বলিতে বলি করে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছে। সন্তান তার মায়ের মহব্বত হারিয়ে ফেলছে। যে পূর্বাভাস আল্লাহ সূরা হাজের মধ্যে দিয়েছেন, যখন মানুষের মধ্যে কিয়ামত সংগঠিত হবে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাদখালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বললেন কিয়ামতের যখন সিংহার ফুৎকার লেগে যাবে, দুগ্ধপায়ী বাচ্চা তার মাকে অস্বীকার করবে, মা তার সন্তানের পরিচয় দেবে না, সন্তান তার মায়ের পরিচয় দেবে না। এই জন্য কিয়ামতের নিকটবর্তী স্থানে, ফিতনার নিকটবর্তী স্থানে আমরা চলে গেছি। এই জন্য সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা উঠে গেছে, স্বামীর প্রতি তার স্ত্রীর ভালোবাসা উঠে গেছে, আবার স্ত্রীর প্রতি তার স্বামীর ভালোবাসা একেবারে উঠে গেছে। এই জন্য আল্লাহর নবী বলছেন ফিতনার জামানায় মানুষের ফিতনা কেমন রূপ ধারণ করবে। ওয়া আন সাওবান রাদিয়াল্লাহু আন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল সাওবান বলেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের পূর্বে মানুষের ঈমান এত কঠিন হবে, জ্বলন্ত আগুন হাতে রাখা সহজ হবে, কিন্তু ঈমান রাখা সহজ হবে না। ইয়াসবিহু মুমিনান, সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, ওয়ায়ুমসি কাফিরান, কিন্তু সন্ধ্যার সময় টাটকা বেঈমান হয়ে ঘরে ফিরবে। ওয়ায়ুমসি মুমিনান, সন্ধ্যাবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু কাফিরান, আবার সকালবেলায় আবার তারা বেঈমান হয়ে ঘরে ফিরবে। ওয়ায়াবিউ দীনা আরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়াকে পাওয়ার জন্য মুসলমানেরা কিংবা মানুষেরা সামান্য একটু দুনিয়ার জন্য তারা তাদের ঈমানগুলোকে আল্লাহর জন্য নয়, শয়তানের কাছে, আল্লাহ বিদ্রোহী শক্তির কাছে তারা তাদের ঈমানগুলাকে বিক্রি করে দেবে। এই ভবিষ্যৎবাণী করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের 6008 নম্বর হাদিস পাঠ করে শুনিয়েছি। ইয়াসবিহু মুমিনান ইউমসি কাফিরান, সকালবেলা ঈমানদার, বিকালবেলায় বেঈমান। কত মারাত্মক কথা। ফিতনা, আল ফিতনাতুল হাজ, প্রচুর পরিমাণে মার্ডার বেড়ে যাচ্ছে। এই জন্য আল্লাহর কাছে আমরা পানাহ চাইব এই ফিতনাগুলো থেকে, যেন আজকে যেগুলো শুনছি এবং যারা এই ফিতনাগুলোকে দেখছেন সবসময় দোয়া করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার থেকে বসে থাকা ব্যক্তি নিরাপদ, যে ব্যক্তি বসে আছে তার থেকে শুয়ে থাকা ব্যক্তি নিরাপদ। আর ফিতনা এমনভাবে ভাব ধারণ করবে, ছু মেরে আদম সন্তানের ইমানকে তারা ছিনতাই করে ফেলবে। ফিতনা এমনভাবে ধরবে, ইহুদি খ্রিস্টান সভ্যতা এমনভাবে আক্রমণ করবে, ছু মেরে ইমানকে নষ্ট করবে, গানের মাধ্যমে ইমানকে নষ্ট করবে, সিনেমার মাধ্যমে ইমানকে নষ্ট করবে, ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন বিষয়ের মধ্যে ইমানকে নষ্ট করবে। যেমনিভাবে আল্লাহ নবী বলছেন যে ইয়াসবিহু মুমিনান ইউমসি কাফিরান, সকালে ইমানদার হবে, বিকাল বেলায় বেঈমান হয়ে ঘরে ফিরবে। অবস্থা কিন্তু জটিল, অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ, ঠিক না ঠিক? এই যে একটি ফিতনা নিয়ে 270টির মধ্যে আমি যে একটি আলোচনা করছি, একটি আলোচনা করতে অনেকক্ষণ সময় লেগে গেছে, ঠিক না ঠিক? এবার দ্বিতীয় আরেকটি ফিতনা নিয়ে আমি আপনার সামনে কথা বলবো। কি বলবো কিনা? আজকের যে দ্বিতীয় ফিতনা নিয়ে আমি কথা বলবো, এই দ্বিতীয় ফিতনার নাম হলো ফিতনাতুদ দুনিয়া, দুনিয়াকে পাবার ফিতনা, দুনিয়াকে গ্রহণ করার ফিতনা। আমরা যে জায়গায় বাস করি এটার নাম কি? বারুইপাড়া না, এটা দুনিয়ার একটা অংশ, এটা তো বারুইপাড়াই। বারুইপাড়া কি আসমানে না জমিনে? দুনিয়ার নাম জমিন। এই জমিন কয়টি পৃথিবীতে? কি আকীদা মুসলমানের? সূরা তলাকের 65 নাম্বার সূরা 13 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সাবআ সামাওয়াত, আল্লাহ তাআলা সাত আকাশের অনুরূপ সাতটা জমিনকে আল্লাহ তৈরি করেছেন। সাতটা আকাশের মতন, আপনারা তো আকাশ বললে বুঝবেন না, সাতটা আকাশের মতন সাতটা জমিন আল্লাহ তৈরি করেছেন। সাতটি আকাশের মতন সাতটি জমিন আল্লাহ তৈরি করেছেন। এই জন্য সাতটি আকাশ আর সাতটি কি জমিন। এই পৃথিবীর নিচে আরেকটা পৃথিবী আছে, তার নিচে আরেকটা পৃথিবী আছে, এরকম সাতটি পৃথিবীর নিচে সিজ্জিন আছে। সিজ্জিন, ওয়ামা আদরাকা মা সিজ্জিন, নবী তারা জিজ্ঞাসা করে সিজ্জিন কি? কিতাবুম মারকুম, বলে দাও সিজ্জিন একটি জাহান্নামীদের রুহু জমা হওয়ার জায়গা। আপনি পাপিষ্ঠ রুহু হন, আপনি কবিরা গুনায় গ্রেপ্তার হন, শিরকে গ্রেপ্তার হন, নাস্তিকতা মুরতাদবাদীতে গ্রেপ্তার হন, আপনাকে রুহু ছিনতাই করে এই সাত জমিনের নিচে আপনাকে রাখা হবে। আর আপনি যদি নামাজি রুহু হন, ইমানদার রুহু হন, পরহেজগার রুহু হন, আপনার এই রুহুকে নিয়ে সাত আকাশের উপরে একটি জায়গা, ওমা আদরাকা মা ইল্লিয়ুন, জান্নাত থেকে 500 বছরের দূরে একটি জায়গায় আপনার রুহুকে রেখে দেওয়া হবে। সেখানে থাকবে নাবিয়িন, নবীদের রুহু, সিদ্দিকিন, সিদ্দিকদের রুহু, সুহাদা, শহীদদের রুহু, সলিহিন, নেককারদের রুহু, ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আর এরা একজন আরেকজনের জন্য কতই না উত্তম সঙ্গী, কারণ এই রুহুগুলো জান্নাতের সঙ্গী। নবীদের রুহু এটা আপনি হতে পারবেন না, সিদ্দিক আবি বকরের জন্য খাস, এটা আপনি হতে পারবেন না। আপনার জন্য দুইটা জালু আছে, এক হলো সুহাদা, আরেকটা কি সালিহিন। এখানে আছে সাত আকাশের উপরে। তো আমি আলোচনা করছিলাম ফিতনাতুদ দুনিয়া। দুনিয়া একটা ফিতনার সব থেকে মারাত্মক জায়গা, তাই না? আমরা প্রত্যেকটা ব্যক্তি দুনিয়াকে পাওয়ার জন্য দুনিয়ার ফিতনার মধ্যে আমরা নিমজ্জিত আছি। আর আল্লাহর কসম করে বলি, আমি নিজেকে আগে বলি, আমি নিজের দিকে ইঙ্গিত করে বলি, যদি আমার মধ্যেও এক জাররা পরিমাণ, এক অনুপরিমাণ, এক চুল পরিমাণ যদি দুনিয়ার আকাঙ্ক্ষা থাকে, আল্লাহর কসম আল্লাহ আমাকে জান্নাত দেবেন, যদি তিনি কৃপা বা রহমত না দান করেন। মুসলমান মুমিন মুসলিমদের দুনিয়া বলতে কোনো কিছু থাকবে না। মুসলমানরা দুনিয়ায় যা কিছু করবে, ওয়াদিনুল্লাযী জাআত বিহি ওয়া তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারামি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন তিনি বলেছেন, তোমরা দিন অনুযায়ী সমস্ত কিছু করো, হালালকে হালাল জেনে চলো, হারামকে হারাম জেনে চলো। মুসলমানদের দুনিয়া বলতে কিছু নাই, মুসলমানদের সবগুলো কর্মকাণ্ড কেবল আখিরাতের জন্য করি। আমরা দুনিয়ায় যা কিছু করি কার জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দোয়া শিক্ষা দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের অপব্যাখ্যা হয়, কয় হুজুর দুনিয়াও লাগবে আখিরাতও লাগবে, আর আল্লাহওয়ালাদের কথা হলো দুনিয়ার দরকার নাই, আমার জন্য আখিরাতের দরকার। কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকমের নেক আমলের বক্তব্য চলে, কিন্তু দুনিয়া যে কত বড় মারাত্মক জায়গা, দুনিয়ার ধোঁকা যে কত রকম মারাত্মক জায়গা, তার উপর কোনো বক্তব্য চলে না। এই জন্য আজকের যে বক্তব্য শুনছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আদ-দুনিয়া মুদ্দিকাতুন আল আখিরাতু মুকবালা। দুনিয়াকে তুলে ধরা হবে, কেউ পেট পর্যন্ত খাবে, কেউ পিঠ পর্যন্ত খাবে, কারো মাথা থেকে পা পর্যন্ত দুনিয়া থাকবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তারগিব ও তারহিবের 1244 নম্বরে বর্ণনা করেছেন, ইন্নাদ দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা। দুনিয়া হলো অভিশপ্ত, অভিশপ্ত হলো দুনিয়ার সবকিছু। আল্লাহর নবীকে আল্লাহ বিন্দু পরিমাণ দুনিয়া দেন নাই। একদিন তিনি বললেন, সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর ছোট জামাতা, সর্বশেষ খলিফাতুল মুসলিমিনের শেষ খলিফা। আল্লাহর নবী বলছেন, আলী আমার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে আসো। আল্লাহর নবীকে ঠান্ডা পানি পান করতে দিলেন। আল্লাহর নবী ঠান্ডা পানি পান করলেন, আল্লাহর নবীর চোখের পানি দরদর করে পড়ল। তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড সূরা তাকাসুরের ব্যাখ্যায় হাদিসটি মারফু সূত্রে এসেছে। মুসনাদ আহমদের মধ্যে ইমাম হাম্বল সংরক্ষণ করেছেন। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন আলী, হে আল্লাহর নবী, আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছি নাকি? আমার কোনো আদবের খেলাফ হয়েছে নাকি? আল্লাহর নবী বলছেন, না, তোমার কোনো আদবের খেলাফ হয়নি, কিন্তু আমি যখন ঠান্ডা পানি পান করতে শুরু করি তখন আমার কোরআনের ওই আয়াতের কথা মনে পড়ে গেছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহর নবী বলেন, ও আলী, আল্লাহর কসম করে বলি, আমি তোমার নবী, এই ঠান্ডা পানির জবাবদিহি না করা পর্যন্ত তোমার নবীকে আল্লাহ পুলসিরাতের ময়দানে পা রাখতে দেবে না। ঠান্ডা পানির নিয়ামত বড় নিয়ামত, আল্লাহর নবীকে পুলসিরাতে পা রাখতে দেবে না। ঠান্ডা পানির নিয়ামত যদি এই জবাবদিহি যদি আল্লাহর নবী না করতে পারেন, আল্লাহর নবী যার আগের গোনা পিছনের গোনা, যাকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন, উসিলা নামের জায়গা দান করেছেন, আনা সাইয়্যিদ ওয়ালদ আদম লা ফাখরা তিনি সব বনি আদমের নেতা সর্দার, কিন্তু সেই আল্লাহর নবীকে আল্লাহ তাআলা প্রশ্ন করে হাসরের ময়দানে ঠেকিয়ে দেবেন যে দুনিয়ার একটা ঠান্ডা পানির নিয়ামত ভোগ করলে সেটারও জবাবদিহিতা আল্লাহর কাছে আল্লাহর নবীর করতে হবে। তাহলে আমি আর আপনি দুনিয়াকে কেমনে আকৃষ্ট করে ধরি, আমরা দুনিয়াকে কেমনে প্রাধান্য দেই? এই বক্তব্য জানি বেশিরভাগ লোকের মজা লাগবে না, কারণ বেশিরভাগ লোক দুনিয়া পূজারী আর অল্প সংখ্যক লোক আখিরাতের পূজারী। প্রত্যেক দিন জুমার দিন ইমাম সাহেব তেলাওয়াত করে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। পড়েন কি পড়েন না? জুড়ে বলেন। তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও আর আখিরাতকে প্রাধান্য দাও না। বিশ্বনবী আদম সন্তানের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন। বুখারী শরীফ এবং মুসলিম রিয়াদুস সলিহিনের 1330 নম্বর হাদিস। যদি আদম সন্তানকে একটি মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান, আমাকে যদি আরো দুইটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হতো তাহলে খুব ভালো হতো। এবার আল্লাহর নবী বলেছেন ওয়ালাইয়ামলা আফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ভরে না দেওয়া পর্যন্ত আদম সন্তানের দুনিয়ার চাহিদা কোনোদিন কমবে না। কারণ কবরের মাটি যতক্ষণ পর্যন্ত ভরে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আদম সন্তান খালি দুনিয়া দুনিয়া করবে। আল্লাহর কসম, আপনি যদি দুনিয়াকে বর্জন করেন আল্লাহর জান্নাত আপনার জন্য ফরজ করে দেওয়া হবে। আমরা দুনিয়া ব্যবহার করি, দুনিয়ার প্রত্যেকটা কাজ যদি আখেরাত মোতাবেক করি তাহলে এই দুনিয়া অর্জন করা আপনার জন্য নাজায়েজ নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন যখন দুনিয়াতে স্ত্রীকে সন্তুষ্ট অর্জন করার জন্য যে ব্যক্তি সহবাসের দোয়া পড়ে স্ত্রীর উপরে আরোহণ করেছে, ফেরেশতারা তার ওই সময়টুকুকেও ইবাদতের সওয়াব বলে আল্লাহ গণ্য করে নেন। আপনি টয়লেটে গেছেন, দোয়া পড়লেন বিসমিল্লাহ, বের হওয়ার শুরুতে ঢুকেই বললেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই যে বসে আছেন টয়লেটে, এই সময়টুকু আমার আল্লাহ ইবাদত বলে গণ্য করে নেন। মুমিন যা করবে পুরোটাই হলো আখিরাত। দুনিয়া যতটুকু করবে দুনিয়া করতে হবে কি জন্য? কিন্তু কিয়ামতের পূর্বে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতকে ইহুদি খ্রিস্টানরা মেরে মেরে টুকরো টুকরো করবে, আল্লাহর নবী সাহাবারা বললেন যে হে আল্লাহর রাসূল, মুসলমানদের সংখ্যা বেশি হবে না কম হবে? আল্লাহর নবী বলছেন যে সমুদ্রের বুদবুদ করা পানির চাইতেও মুসলমানদের সংখ্যা বেশি হবে, কিন্তু আফসোস তাদের হৃদয়ের মধ্যে ওহান ঢুকে যাবে, দুনিয়া ঢুকে যাবে। ইহুদি খ্রিস্টানরা যেইভাবে চলবে আমার উম্মতেরা ওইভাবে চলবে। হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, শিবরান শিবরিন জেরাইন জেরাইন, গজে গজে বিগতে বিগতে আমার মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে। এখানে দেখেন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার করছি দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের মতো, আমাদের আদর্শ নিচ্ছি ইহুদি খ্রিস্টানদের মতো, আমাদের ঘরের বাচ্চাকে মানুষ করছি ইহুদি খ্রিস্টানদের মতো, আমাদের আদর্শ নমুনা চলন বলন তাহাজিব তামুদ্দুন যা করছি ইহুদি খ্রিস্টানের মতন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন না। আর আল্লাহ ওয়াদা করেছেন বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু বিখামসাতি আলাফিম মালাইকা, যদি তোমরা ধৈর্য ধরো, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহ তো মুমিন মুসলমানদের বিপদে সাহায্যের জন্য তাদের ময়দানে 5000 অশ্বারোহী ঘোড়া যুদ্ধে ময়দানে আমি আল্লাহ ওই সমস্ত ফেরেশতাদেরকে পাঠিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। কিন্তু কেন করছে না? That means আমরা দুনিয়ার পূজারী। কবর কোথায় হবে তা ঠিক করতেছি, কিন্তু কবরে যে সাপ পেঁচিয়ে ধরবে, এক ওয়াক্ত সালাত পরিত্যাগের জন্য 99টা সাপের যে দংশন আপনাকে ভোগ করতে হবে, আপনার কবর যে জাহান্নামের একটি গর্ত তৈরি হচ্ছে, মাল সাদাকা ইত্যাদি আল্লাহর রাস্তায় না দেওয়ার জন্য অজগর সাপ, বিষধর সাপ, অ্যারাবিয়ান কোবরার মতো ভয়ঙ্কর সাপগুলো আপনার মাল হবে, আপনার ধন সম্পত্তি হবে। ক্বালা ইবনে আদম ইয়া মালি ইয়া মালি, বনি আদম বলে আমার মাল, আমার সম্পত্তি, আমার সম্পত্তি। আরে আদম সন্তান, যা তুমি খেয়েছো টয়লেট হয়ে বের হয়ে গেছে, যা তুমি পরেছো তা ছিঁড়ে গেছে, আর যা তুমি রেখে গেছো আল্লাহর রাস্তায় দান করে গেছো, আল্লাহর জন্য যতটুকু তুমি করে গেছো ততটুকুই তোমার আসল সম্পত্তি রূপে রয়ে গেছে। কিন্তু আদম সন্তান আসলের দিকে ছুটেনি, বাতুলতার দিকে ছুটেছে। প্রত্যেকটা মুসলমানদেরকে ওয়াহান ঢুকেছে, এই জন্য মুসলমানরা আজকে চারদিকে লাঞ্ছিত হচ্ছে। জুড়ে বলেন ঠিক কিনা? এতক্ষণ পর্যন্ত আমি যে বয়ান দিচ্ছি, কথা বলছি, আমার কোনো কথা বলেছি? ক্বালা ক্বালাল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে যে সত্য এসেছে তা তুমি মানুষের সামনে তুলে ধরো। তারা দুটি ফিতনা থেকে শিখলাম যে দুনিয়াকে আমরা আরেষ্টে পৃষ্ঠে করব না। কথা বুঝতে পারছেন কিনা? এবার তৃতীয় একটি ফিতনা নিয়ে কথা বলবো। আপনাদের মনে হয় একটু বিরক্ত লাগতেছে, আপনারা হয়তো এই এলাকাটা সহিহ হাদিস অধ্যুষিত এলাকা, আমরা কখনো কোনো মঞ্চে কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা বলি না। এটা একটা আমাদের বড় নিয়ামত। আল্লাহর কাছে আমরা এইভাবে আলোচনা শিখেছি, কিন্তু কোনো কেচ্ছা কাহিনী বলি না। তবে হ্যাঁ, বলি যে কেচ্ছা, যে কাহিনীটা কাসাসুল কোরআন, কোরআনের কিচ্ছা হবে, অথবা কাসাসুন নবিয়্যিন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের জীবন চরিত হবে, আমরা শুধু সেই সমস্ত কথাগুলো আলোচনা করি। আপনার এর মধ্যে থেকে হেদায়েত নিতে হবে, কারণ আমরা আপনার প্রশংসা করাবার জন্য, দাওয়াত নেওয়ার জন্য কিন্তু আপনার এখানে আসিনি। আমরা এখানে এসেছি আপনার ভুলগুলোকে শুধরে আখিরাতের দিকে আপনার পথকে পরিচালনা করার জন্য। কারণ দাওয়াত আমাদের এমনিতেই হয়, হাজার হাজার হয়, লক্ষ লক্ষ হয়। আমরা জেনে বুঝে বেছে একটা প্রোগ্রামে আসি। এর জন্য উদ্দেশ্য হলো আপনাদের ভুল সংশোধন করা। কিন্তু আমাদের দেশে অনেক লোকেরা আছে এই ভুল সংশোধনের পদ্ধতি থেকে ফিরে আসে নাই। কথা বুঝতে পেরেছেন কিনা? এবার আমি তৃতীয় একটি ফিতনা নিয়ে কথা বলবো, শুনবেন তো ইনশাল্লাহ? তৃতীয় ফিতনা হলো আল ফিতনাতুল উলামা, আলেম উলামাদের ফিতনা। আলেম উলামাদের ফিতনা আবার কি? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন, কি নাম বলছি? তিনি কি সাধারণ মানুষ? তাহলে আপনি যে বলেন ওমর, সাথে সাথে বলবেন রাদিয়াল্লাহু আন। আল্লাহ নিজে বলছেন রাদিয়াল্লাহু আন ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ নিজে সাহাবীদের উপর রাজি, আর সাহাবীরাও আল্লাহর উপর রাজি। তবে একটা ভুল তাফসির আছে, এই রাদিয়াল্লাহু আন ওয়া রাদু আন এটা শুধু সাহাবীদের সাথে খাস করা হয়নি। কিয়ামত পর্যন্ত এই নবীর যত উম্মত সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যারা সাহাবীদেরকে সুন্দরভাবে তাদের আকীদা আদর্শ মতাদর্শকে অনুসরণ করে চলবে, এরা প্রত্যেকেই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা এই আয়াতের আওতাভুক্ত হবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ আপনার উপর রাজি খুশি হবে যদি আপনি সাহাবীদের পথ অবলম্বন করতে পারেন। কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদহা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকালান ফাত্তাকুল্লাহ ইয়া মা'শারাল মুসলিমিন ওয়া খুযু তারিকা মান কানা ক্বাবলাকুম। হুযাইফা রাদিয়াল্লাহু আন ইয়েমেনের সাহাবা, তিনি বলছেন প্রত্যেকটা ইবাদত করো সাহাবীদের মতন। ওমর ইবনুল খাত্তাব তিনি তার একজন ছাত্র, তার ছাত্রকে প্রশ্ন করলেন, বলো তো এই দুনিয়া ধ্বংস করবে কোন প্রকার ব্যক্তিগুলো?
তখন তার ছাত্র জিয়াদ ইবনু হুদাইর রাদিয়াল্লাহু, মিশকাতের হাদিস 2625 নাম্বার, তিরমিজির হাদিস 3030 নাম্বার, হাসান বলেছেন শুআইব আরনাউত, ইবনু শাকির হাসান বলেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন তার ছাত্র জিয়াদ ইবনু হুদাইর বললেন, হে ওমর, আপনি ভালো জানেন কারা এই পৃথিবীতে কোন তিনটি শ্রেণী হবে ধ্বংসশীল, কারা এই পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। এক নাম্বার তিনি বললেন যল্লাতুল আলিম, যেই আলেম তার ইলম দ্বারা মানুষকে উপকার না করে, কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান না করে শিরক এবং বিদআতের দিকে যে অনুসরণ করেছে, আল্লাহর দেওয়া সত্যকে যে লুকিয়েছে, আল্লাহর বিধানকে যে বপন করেছে, গোপন করেছে, মানুষের সামনে সত্যকে উপস্থাপন করেনি, সেই জালেম আলেম হবে। এরা এই ইসলামকে ধ্বংস করবে। দ্বিতীয় হলো ওয়াজাবিলুল মুনাফিক ফিল কিতাব, যাদেরকে কিতাবের কোনো জ্ঞান দেওয়া হবে না, কোরআন জানবে না, অযোগ্য লোকেরা নেতৃত্বের জায়গায় বসবে, মসজিদের কমিটি ঠিক করবে কারা নামাজ পড়াবে, মসজিদের কমিটি ঠিক করবে কারা খতিব হবে, মসজিদের কমিটি নিশ্চিত করবে কারা কাদের কি করা যায়, তারা ইমামদের পয়েন্ট দেবে, তারা ইমামদের দিক নির্দেশনা দিবে, তারা সাধারণ মানুষেরা আলেমদের দিক নির্দেশনা দিবে। ও জাবিরুল মুনাফিক ফিল কিতাবি, এমনকি তারা বুঝুক আর না বুঝুক নিজেরা আল্লাহর কিতাব নিয়ে তর্ক বিতর্ক লিপ্ত হয়ে পড়বে। বর্তমানে এই ফিতনাটা আপনাদের এই ভোলারহাট এই এলাকাতে নাও থাকতে পারে, বাংলাদেশের অনেক জায়গাতে আছে। কোরআন হাদিস বললেও মসজিদের খতিবের উপরে স্টেম রুলার চালানো হয়, কোরআন হাদিস বললেও ইমামের ব্যাপারে কথা বলা হয়, কোরআন হাদিস বললেও তাকে অপরাধ করা হয়। তাদের কাছে কিতাবের কোনো জ্ঞান থাকবে না, দুনিয়ার জাগতিক জ্ঞানে ভরপুর থাকবে। ও জাদিলুল কিতাব ফিল মুনাফিক, তারা এই কিতাব নিয়ে বিতর্ক শুরু করে দিবে, কোরআন হাদিসের বিষয় না বুঝেও আলেম ওলামাদের সাথে বিতর্ক করবে। এরা হলো দুই নাম্বার দল। কোন হাটে আছে এটা আমার জানার দরকার নাই, জানার দরকার আছে? তিন নাম্বার হলো আয়াম্মাতুল মুদিল্লিন, তৃতীয় হলো পথভ্রষ্ট ওই ধরনের শাসক যারা কোরআন এবং হাদিস দিয়ে শাসন কার্য পরিচালনা করে না। একথা আমি বলিনি। এক নাম্বার মেশকাতের হাদিস, মেরকাতের 1802 নম্বর হাদিস, হাদিসটি হাসান, হাদিস বিজ্ঞানীগণ শুআইব আরনাউত ইবনে শাকিরও তুলেছেন। তিন নাম্বার হলো